নাও কাটো।
কাটি।
এই করলাটা ধরো, করলা ধরো, করলা, করলাটাকে ধরো।
এটা। এটা এটা। কর।
হ্যাঁ
দাও।
ধরছো?
হ্যাঁ।
কাটলাম।
দাও।
ধরে রাখো, পড়ে যাবে তো, পড়ে যাবে।
দাও।
ধরছো?
না বল। না বলো।
থাম, লে আমি তো ধরছি, থাম। ধরো, কেটে দিলে পড়ে যাবে। ধরো ধরো ধরো, ধরছো?
হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহ, দেখছো পড়ে গেল।
হ্যাঁ।
আর একটা ধরো, এটা।
হ্যাঁ। এটা দি।
হ্যাঁ, হাত দিয়ে ভালো করে ধরো যাতে পড়ে না যায়। আমার হাতে দিবা ধরে।
হ্যাঁ।
ধরো।
দি দি। দাও।
হ্যাঁ দাও, আমাকে দাও।
ইনাও। আদা।
এই দেখো কোথায় পড়ছে, পাকা ধরছে।
মা দে আটা আটা। মা। আচ্ছা আচ্ছা।
ওইটা থাক মা, ওইটা আর একটু বড় হবে, পাশেরটা বড় হবে, আর এই সাইডে একটা আছে, থামো, ওইটা কাটতে হবে। বাই দিয়ে দাও।
বাই।
কি হয়েছে?
এটা বাবা, এটা আমি।
ছোটটা ফাইজান খাবে, এটা পাকাটা।
এটা না, এটা আমি।
এই বড়টা তুমি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাবা।
আর এটা বাবা?
হ্যাঁ।
ওকে দুইটা আলু দিয়ে ভাজি করে দিব।
ওকে। হ্যাঁ, এটা দাও।
ওকে
ওকে।
রেখে দাও।
বড় আছে এটা।
থাক।